مثال بے مثال نبی بے مثال بے مثال بے مثال نبی بے बेमिसाल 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 बे ओगो बेमिसाल बे बे बे। ओ बे नो बी मोर तो मर नहीं तो लोना ओगो बेमिसाल गो नो बी मोर तो मर नहीं तो लोना ओगो बेमिसाल गो नो बी मोर तो मर नहीं तो लोना ओगो बेमिसाल गो नो बी मोर तो मर नहीं तो लोना ना धन धन हो लो काबा धन शादा ये जमाना धन धन काबा ধন্য শাদা আগে যমানা নৌরে আবাই আভাই চমকার চমকায় আবাই রে আভাই জগৎ চমকায় চমক সাদা কায় না

আমার নবী আসার আগে দিন দুনিয়া কুল কায়নাত সবকিছু ছিল কিন্তু আমার নবী আসার পরে প্রত্যেকটা পদ পদে পদে প্রত্যেকটা জিনিস চেঞ্জ হয়ে গেছে এই দুনিয়াতে শান্তি শুধু শান্তি আল্লাহ পাক রব আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতাল আলামিন করে আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং সেই শেষ নবীর উম্মত আমরা সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন তোমার ওসিলাই শান্ত ধরায় হয়ে বেড়াই মৃদু বাতাস হয়ে বেড়াই মৃদু বাতাস তোর ঐ চাঁদ सितारा बिना खोटিতে রয় আকাশ বিনা खोटিতে রয় আকাশ তোমার নামের তালে বইয়ে চলে নামের তালে বইয়ে চলে সাগরে তর্মি মালা দন্ন হলো কবা বিসাল লো বিমট তোমার নাই তুল না অগবে বিসাল লো বিবট তোমার নাই তুল না অগবি বিসাল লো বিমট তোমার নাই অগবে বিসাল লো বিমট তোমার নাই এক একটা লোবিকে দনিয়া দেখতে। এক লাখ অথবা দু লাখ চব্বিশ হাজার নবী অর্থাৎ বেগম্বার তাদের মধ্যে তানাদের মধ্যে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন কোন নবী ওই হাওয়ায় উঠতেন কোন নবী ওই এই দুনিয়াতে পশু পাখিদের সঙ্গে কথা বলতেন কোন নবী ওই আশা কামাল ছিল যেমন ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন জানা রূপ থেকে বিবি জুলাই খা প্রেমেতে মগ্ন এবং সেই ইউসুফ নবীর রূপ থেকে এত সুন্দর আল্লাহ তানাকে রূপ দান করেছিলেন ইউসুফ নবীর রূপ দেখে ওই মিশর এখানে সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো কেন এই দুনিয়াতে ইউসুফ নবী এত সুন্দর দেখতে ছিল এত আকর্ষণীয় ছিল যদি ইউসুফ নবী রূপ দেখে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন আমার নবীকে দেখে কি করবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত দেখতো যদি তারা তোমাকে কলিজা জাকেটে দিত বাদ কলি জাকেটে দিত বাদ ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত দেখতো যদি তারা তোমাকে কলি জাকেটে দিত বাদ কলি জাকেটে দিত বাদ লাপন্ন মাইতে গাদ

কেমন পাঠালে সেই সম্পর্কে আরো কি দিচ্ছে দেখুন সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত সারা দুনিয়ার রহমত সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত সারা দুনিয়ার রহমত তোমার নামের মহা মহিমা আর সুহতে জরে বরকাত আর সুহতে জরে বরকাত মুজি বুলালম তোমার প্রেমেতে মুজি বুলালম তোমার প্রেম बड़े तो रोदे नजराना धुन हो लो काबा धुन हो ये जमाना ओगो बेबी सल नो बी मोर तो मर नहीं तो लोना ना ओगो बेबी सल नो बी मोर तो मर नहीं तो लोना ना ओगो बेबी सल नो बी मोर तो मर नहीं तो लो ना बेमिसाल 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 बे बे بے مثال بے مثال نبی بے مثال بے مثال بے مثال نبی